ঢাকা বিশ্ববিদ্যালয়ের হল রাজনীতি নিষিদ্ধের ইস্যুতে ছাত্র নেতাদের সাথে বৈঠক করেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। তবে বৈঠকে ছাত্র শিবির থাকায় বামপন্থী সংগঠনগুলো আলোচনায় থাকেনি। বিশ্ববিদ্যালয়ের উপাচার্য বলছেন, সাধারণ শিক্ষার্থী এবং রাজনৈতিক সংগঠনগুলোকে মুখোমুখি দাঁড় করাতে চায় না প্রশাসন।
সংগঠন যারা আছেন তাদের সাথে আমাদের
হল রাজনীতি, ডাকসু নির্বাচন সহ নানা বিষয়ে ছাত্র সংগঠনগুলোর প্রতিনিধির সাথে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনের বৈঠক।
সেটি যেন তারা
এ সময় ছাত্র শিবিরের উপস্থিতি বৈঠককে করে সরগরম। বামপন্থী সংগঠনগুলো বেরিয়ে যায় আলোচনা থেকে।
এমন কোন একটা পরিস্থিতির উদ্ভব ঘটানো হয় যেই পরিস্থিতিকে কাজে লাগিয়ে ছাত্র শিবিরের সঙ্গে বাকি সংগঠনগুলির মিটিং করিয়ে ছাত্র শিবিরকে নর্মালাইজ করার একটি রাজনীতি আমাদের বিশ্ববিদ্যালয় প্রশাসন করে থাকে।
আমরা বারবার একটা গণতান্ত্রিক পরিবেশ চেয়েছিলাম, সেই গণতান্ত্রিক পরিবেশ কি একটা গণহত্যাকারী সংগঠনকে সাথে নিয়ে কখনোই সম্ভব?
তবে বৈঠকে শেষ পর্যন্ত ছিল ছাত্রদল, ছাত্র শিবির, গণতান্ত্রিক ছাত্র সংসদ সহ বাকি সংগঠনগুলো।
যেহেতু বড় সংখ্যক শিক্ষার্থীরা হলের রাজনীতির ব্যাপারে দ্বিমত পোষণ করছেন এবং একটা সমাধান চাচ্ছেন, সেক্ষেত্রে দুইটার একটার মুখোমুখি করে দেওয়াটা মানে উচিত না।
তারা যেন সাধারণ শিক্ষার্থীদের মতামতগুলো নিয়ে এবং ছাত্র সংগঠনগুলোর মাঝ থেকে আজকে যে মতামতগুলো নেওয়া হলো তার প্রেক্ষিতে একটি ঐতিহাসিক রূপরেখা তারা প্রণয়ন করবে।
বিশ্ববিদ্যালয়ের উপাচার্য বলছেন, সাধারণ শিক্ষার্থী ও রাজনৈতিক সংগঠনগুলোকে মুখোমুখি দাঁড় করাতে চায় না প্রশাসন। তবে নির্দিষ্ট নীতিমালার আলোকে রাজনৈতিক দলগুলোর কর্মকাণ্ড পরিচালনার রূপরেখা নিয়ে আলোচনা চলবে বলে জানান তিনি।
দীর্ঘদিনের একটা এই তিক্ত অভিজ্ঞতার কারণে একরকম নেতিবাচক একরকম আবেগ কাজ করছে ছাত্র রাজনীতির প্রতি। আমরা বারবার চাচ্ছি তারা যেন কোনোভাবেই মুখোমুখি না হয় এবং আমাদের আজকে যে সংগঠনগুলো অংশ নিয়েছে তারা চমৎকার কিছু পরামর্শ দিয়েছে। এই আলোচনা আমাদের জিইয়ে রাখতে হবে, সময় লাগবে।
ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ের ১৮টি হলে কমিটি ঘোষণা করলে বিক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখায় শিক্ষার্থীদের একাংশ। শুক্রবার রাতে হল রাজনীতি নিষিদ্ধের বিরোধিতায় দফায় দফায় মিছিল হয় ক্যাম্পাসে। Ahmed Sohag, Channel 24, Dhaka.